এ বললা আইছে দেখি। তো হ্যালো গাইস, আমাদের ওই আছে ধুন্দাল আতাই নাকি, এই যে আমাদের ধুন্দাল দেখেন আপনারা, ধুন্দাল, এই যে ধুন্দাল ধরেছে গাছে, এই ধুন্দাল আছে, এই তো দেখতে পাচ্ছেন।
আর নামায় জানা ওই যে মাথার উপরে রাখা যায়, ওটা পাতার হাতে বেজে গেছে, এই যে উপরেরটা তোর কপাল সোজা। হ্যাঁ, এটা নামায় দিলে সোজা হয়, খোল খাইব, কুল্লা সোজা হইব।
তা তো আসা হয় না, আসে না, আমি কাম কাজ করি।
তোর বাবা কি করবারি?
আব্বা বাড়ি উনি যে কইলে তো কষ্ট না করলে কিষ্ট মিলবো না, কষ্ট করে বুনছি, এখন আল্লাহ যাই দিক দিব তো। এখনো পঞ্চাশ টাকা কেজি ধুন্দাল, আপনারা বুঝতে পারছেন? লাইক দেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেমন আছেন? এটা কি ক্ষেত ভাই?
এটা হলো ধুন্দুল ক্ষেত,
ইরি ক্ষেতের মাঝখানে ছোট্ট একটু দুন্দুল ক্ষেত। ক্ষেতটা কার ভাই?
ক্ষেত আমারই ভাই।
দুন্দুল চাষ করছেন কিসের জন্য? এত চার মধ্যে ইরি ক্ষেত, মাঝখানে দুন্দুল।
অনেক আশা ছিল ভাই, এই জন্য আমি ধুন্দুলটা চাষ করছি, ধান বুনি নাই।
আমাদের এলাকায় তো জাংলা সিস্টেমে দুন্দুল চাষ নাই, আপনিই প্রথম না?
হ্যাঁ আমি প্রথম।
ও কীরকম দুন্দুল আসবে তাতে এটুক জায়গায়?
এখন তো একটা নেই, মোটামুটি আধা মন তো বই,
কতখানি জায়গা?
চার ডিসিমাল জায়গা,
চার ডিসিমেল জায়গা নেই। দাম কত করে ভাই
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
কেজি নে? যাই আলহামদুলিল্লাহ। দুন্দুলের মাঝখানে যে ই বুনছেন, মানে এই এই যে তিল, এটা কি বুনছেন না খাইছে?
তিল তিল এগুলা বুনছি ভাই।
হ্যালো ভিউয়ার্স, দেখেন কি সুন্দর দুন্দাল ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে অসংখ্য দুন্দাল। এটাই আমাদের ভাই হান্নান, এডি এটা কৃষি খামার। ভাই জাংলায় কীরকম খরচ হচ্ছে আপনার আনুমানিক?
জাংলায় আমার ভাইয়া তিন হাজার টাকা খরচ হয়েছে।
এই বাসটা সব সহ নে?
হ্যাঁ গাছটা সব
এই জাংলা কি খালি এবারই ব্যবহার করতে পারবেন না আরো দু এক বছর ব্যবহার করতে পারবেন?
আগামীতে করতে করণ যাবো ব্যবহার, সমস্যা নাই। তোমাকে কথা কও তো বললাই যে বুয়া আমার হারা আমার এই ভিড় আমার বোতল আনা নাই, কাজে না দিলে তো আমার না খায়।